আমরা প্রথম থেকে যেটা বলে এসেছি, যে বা যারা ঘটনার সঙ্গে যুক্ত তাদের সর্বোচ্চ সাজা আমরা চেয়েছি এবং আপাতত প্রিলিমিনারি চার্জশিট দেওয়া হয়েছে, সাপ্লিমেন্টারি চার্জশিট এখনও আসেনি। আমরা কিছু প্রশ্ন তুলেছিলাম ইনভেস্টিগেশনের প্রসিডিওর নিয়ে, সেই প্রশ্নগুলো আমাদের মধ্যে থাকছে এবং জজ সাহেবকে আমরা যেটা লিখিতভাবে আর্গুমেন্ট জমা করেছিলাম, কিছু প্রশ্ন দিয়ে রেখেছিলাম, সেই প্রশ্ন উনি গতদিনকে বলেছেন তার সমস্ত উত্তর ওনার জাজমেন্টে রয়েছে। তো সেই জাজমেন্টের কপিটা পুরোপুরি হাতে না পেলে আমরা আমাদের পরবর্তী পদক্ষেপ কী এবং কতটা আমাদের পরবর্তী স্কোপ রয়েছে সেটা বলা যাচ্ছে না। তবে কিছুক্ষণের মধ্যেই আমরা জাজমেন্টের কপিটা পাবো, দিয়ে বাকিটা আপনাদেরকে জানাতে পারবো।
17 লক্ষ টাকার আর্থিক সাহায্য দেওয়ার কথা বলা হলো অভয়ের বাবা বা পরিবারকে, এটা নিয়ে কি বলবেন?
সেটা part of the judgement, it is the part of the law, it is the part of the statute. এটা আলাদা করে কোথাও থেকে ওনাদেরকে টাকা দিয়ে মুখ বন্ধ বা যেটা ওনাকে বলছি সেরকম ব্যাপারটা নেই। It is the part of the judgement. কেন একটা কেসেতে যেমন ডেথ সেন্টেন্স আছে, ইমপ্রিজনমেন্ট আছে, তেমনি ফাইনও আছে এবং প্রভিশনও দেওয়া রয়েছে তো কম্পেনসেট the victims family. এটা সেই জায়গাটাই লার্নেড কোর্ট ফলো করেছেন। যদিও বাবা মা বলেছে আমরা কোনো রকম কম্পেনসেশন চাই না, আমরা চাই কেসের বিচার। পরবর্তী আমরা জাজমেন্টের কপিটা পাই, বাকিটা আপনাদের বলতে পারবো।
সিবিআই এর ভূমিকা নিয়ে আজকে কি বিচারক কিছু বলেছেন?
আমাদের ইনভেস্টিগেশন এজেন্সি একটা ইনভেস্টিগেশন প্রসিডিওর নিয়ে আমরা অনেক প্রশ্ন তুলেছিলাম, সেই প্রশ্নের উত্তরগুলো আশা করি আমাদের লার্নেড কোর্ট আগের দিনকে বলেছেন, উনি দিয়েছেন, সেই কপিটা পেলে আমরা প্রশ্নের উত্তরগুলো কতটা কী এসছে সেটা দেখতে পাবো। সেই অনুযায়ী আমরা পরবর্তী পদক্ষেপের দিকে আমরা চিন্তা ভাবনা করে নেবো।
অ্যাপেলেট ফোরাম খোলা আছে অলওয়েজ।
Thank you.
এটা এই দাদাকে বলছি, বিষয় হচ্ছে যে এই যে বিচারক বললেন যে বিরলতম বিরল নয়, সেই জন্যই জাজমেন্টটাকে চেঞ্জ করা হলো।
আচ্ছা,
মানে হচ্ছে মানে সর্বোচ্চ মানে চেঞ্জ মানে বলতে কি
না, জাজমেন্ট কিছু চেঞ্জ হয়নি।
জাজমেন্ট কিছু চেঞ্জ করা হয়নি।
যে বাবা মা চেয়েছিল যে সর্বোচ্চ ফাঁসি হোক, কিন্তু উনি সেটাকে একটু
বলে দিলেন বিরলতম থেকে বিরলতম নয় এটা।
বিরলতম বিরলতম নয়, এই যে বিষয়টা
এটা বিরলতম বিরল কেন নয় সেইটার উত্তর ওনার জাজমেন্টে উনি যে সেন্টেন্স যে দিয়েছেন সেইখানেতে এক্সপ্লেন করা থাকবে। এখানে বলে রাখি, আমরা ইনভেস্টিগেশন প্রসিডিওর নিয়েও কিছু প্রশ্ন তুলেছিলাম, সেই উত্তরগুলো আমরা পাই এবং উনি কেন এটাকে বিরলতম মনে করছেন না সেটা ওনার জাজমেন্টের রিফ্লেকশন থাকবে এবং সেটা কপি পাওয়ার পর আমার মনে হয় বললে আপনাদের সেই জায়গাটা জানতে সুবিধা হবে।
না। একটা বিষয় হচ্ছে যে সিবিআই টোটাল যে মানে তদন্তটা করেছিল, করছে, এবং তারা সেদিনকে একটা কথা বলেছে যে তদন্ত চলছে, মানে তথ্য প্রমাণ লোপাটের।
হ্যাঁ, প্রিলিমিনারি চার্জশিট এখানে তদন্ত যেটা চলছে, তথ্য প্রমাণ লোপাটের এমনি করে ক্যাটাগরিক্যালি করে কিছু বলা নেই। প্রিলিমিনারি চার্জশিট যেটুকু এসছে সেটাতে সঞ্জয় রায় ইনভলভেন্সি পাওয়া গেছে, সেই পার্টটা ওনারা জমা করেছেন। সাপ্লিমেন্টারি চার্জশিট এখনও আসছে, মানে তদন্ত এখনও চলছে, বাকি পার্টটা আরও মনিটর হবে, আরও ইনভেস্টিগেশন চলবে এবং সেটা যাতে ঠিকমতো চলে সেই জন্য আমরা অনারেবল অ্যাপেক্স কোর্টে মুভ করেছি। 22 তারিখে তার হিয়ারিং আছে, সেখানে তো আমরা চাইবো যে ওটা ক্যাটাগরিক্যালি কোনো রকম ডাইরেকশন যেন থাকে এবং অবজারভেশন যেন থাকে, যাতে পরবর্তী যে জিনিসটা বিচার হতে চলেছে এবং তার আগে যে তদন্তটা হতে চলেছে সেটা যেন ঠিকমতো হয়।
সেটা যেন আজকেও কিন্তু সঞ্জয় রায় বলেছে যে আমি নির্দোষ। এইখানে
প্রথম দিন থেকেই সঞ্জয় রায় বলে আসছে সে নির্দোষ এবং সে অনেক কিছু বলতে চাইছে, কিন্তু তাকে যখন বলতে দেওয়া হয় সে আমি নির্দোষ, আমি কিছু করিনি ছাড়া কোনো কিছুই বলতে পারেনি। এবং ওর যারা অ্যাডভোকেট যারা ছিলেন ডিফেন্স কাউন্সিল, তারাও এমন কিছু তথ্য আনতে পারেনি যেটাতে প্রমাণ হয় যে সে কোনোভাবে যুক্ত নয়। তার কারণ সে সিসিটিভিতে সে ছিল, সেটা এসছে, সেখানেও ডিনাই করেনি, তার প্রেজেন্সটা একদমই অ্যাডমিটেড। এবং সেদিনকে তিনি কি করছিলেন না করছিলেন সেরকম কোনো কিছু যদিও আগে থাকতে বলে এসছে যে আমি নির্দোষ, আমি নির্দোষ, কিন্তু সেইটারকে প্রমাণ করার জন্যে কোনো তথ্য কোর্টের কাছে উঠে আসেনি। আর কোর্ট যখন বিচার করে এভিডেন্সের ওপর, আর্গুমেন্টে কী বললো কী বলে চেঁচালো সেইটা তো বিচার বিবেচনা হয় না, যা তথ্য আসে সেইটার উপরই বিচার হয়, সেইটার উপরই সাজা ঘোষণা হয়েছে।
আর্গুমেন্ট হয়, সেই তথ্যের উপরেই আর্গুমেন্ট হয়।
এবং দেখা যাক পরবর্তীকালে জাজমেন্টের কপি পেলে বাকিটা আমরা এগোবো।
এরপরে কি সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট স্টেপ কি
পরের।
অ্যাপিলেট ফোরাম
আছে?
সুপ্রিম কোর্টে আমরা তো ফাইল করেছি, সুপ্রিম কোর্টে তো 22 তারিখে হিয়ারিং আছে এবং আজকের যে জাজমেন্ট সেটা নিয়ে আমরা পেরুজ করে তারপরে আমাদের পরবর্তী পদক্ষেপ কী হবে সেটা ঠিক করবো।
তো খোলা আছে। ঠিক, thank you.